জমে গেছি কোনো এক রেফ্রিজারেটরের হিমাঙ্কে। শীতল বরফ, আমাকে ভাঙো, আমাকে গলাও। পাকস্থলীতে তীব্র অ্যাসিডের অবাধ বিচরণ, অসময়ে আলসার, ভুলে গেছি নিউরন, কবিতাই সত্যি। পৃথিবীর গদ্যময়তা ছিন্ন করে যত ধ্রুবমান তা উপেক্ষা করে তাই ধরে বসি যা কবিতার মতো আপেক্ষিক। কবিতাই সত্যি। পাখি হতে পারতাম, কিংবা ফড়িংয়ের মতো কোনো স্বাধীন কীট। আমার মস্তিষ্কে হিরোশিমা নাগাসাকির বিস্ফোরণ, রন্ধ্রে রন্ধ্রে চিৎকার, তোমাদের আলোক উৎসব আমার কাল্পনিক। প্রলুব্ধ পাকস্থলী করে আয়োজন, নিউরন হয় অনুভূতি শূন্য। রক্ত সঞ্চালন ছাড়া হৃৎপিণ্ডের আর কোনো কাজ দেখি না। লোহার বর্ম নয়, নিকষিত চামড়া তবু ভেদ করা যায় না। কিংবা মাথার খুলির কপাট, আর তার ভিতরেই আমার বিশেষায়িত মগজ। সবার হৃৎপিণ্ড থাকতে নেই, সবার পাকস্থলী থাকতে নেই, শুধু অনিবার্য কিছু থাকুক। এই যেমন দুঃখ, কবিতা এবং মৃত্যু।